নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি রিম্পা, Madhyabitto bangalir tukitakiতে আপনাদের স্বাগত জানাই।
প্রতিদিনের মতন আজকে সকালবেলা যখন পাখিদের খাবার দিতে এসেছি তখন দেখি এই পাখিটা এখানে বসে আছে। এর নাম যদি আপনারা কেউ জানেন আমাকে কিন্তু কমেন্টে লিখে অবশ্যই জানাবেন। একটু পরে এসে দেখি দুটো পাখি ওখানে বসে আছে। ওরা হাঁড়িটার ভেতর ঢুকছে আর বেরোচ্ছে, মনে হয় এখানে ওরা বাসা বানাবে। কেউ বার দুয়েক এসছিল জানেন, কিন্তু এই হাঁড়িটার ভেতর ঢোকেনি। আর ভাই এসে যখন দেখলো তখন হাঁড়িটার ওপরে একটা ঢাকনা দিয়ে আটকানো ছিল। তো ঢাকনাটাকে খুলে দেওয়ার পরেই দেখছি ওরা ওখানে ঢুকছে আর বেরোচ্ছে।
কাজটা যদি বন্ধ করতে পারতাম তাহলে হয়তো দেখানো যেত ভালো করে।
বুবুনকে বাসে তুলে বাড়ি ফেরার পথে এই পাওভাজি ব্রেডটা নিয়ে এসেছি। কাল টিফিনে এই পাওভাজি ব্রেড দিয়ে কিছু বানিয়ে দেবো।
ঘরেও কিছুটা চিকেন রয়েছে। চিকেনটা আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। আর এখন চিকেনটাকে আমি এই চপারটাতে একটু ঘুরিয়ে নেব। মিক্সিতে ঘুরালেও হবে, কিন্তু আমি চপারেই ঘুরিয়ে নেব। আজকে বিকেলবেলায় ওদের কালকে স্কুলের টিফিনটা রেডি করে রাখছি। চলুন এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে রাতেই এই টিফিনটা বানিয়ে রাখার একটা কারণও আছে, কারণ আজকে রনির পরীক্ষা শেষ হচ্ছে, তাই ভাবছি আজকে একটু বিকেলে দোলনদের বাড়ি থেকে ঘুরে আসবো। এই টিফিনটা আমি ওদের বাড়ি যাওয়ার আগেই বানিয়ে নিচ্ছি। আর এর জন্য আমি একটা কড়াইতে বাটার দিয়ে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি দিয়ে নিয়েছি। দিয়ে একটু একটু নাড়াচাড়া করে ওই গ্রেট করে রাখা চিকেনটাও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। আর এই সময় দিয়ে দিয়েছিলাম সামান্য একটু নুন।
বেশিক্ষণ ধরে রান্না করব না, হালকা নাড়িয়ে নেব যাতে গাজরের কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিয়েছি হাফ কাপ মতো নুন দিয়ে সেদ্ধ করে রাখা সুইটকর্ন। এবার ব্রেডটাকে হাফ করে নিয়েছি। এবার মাঝখান থেকে একটুখানি কুড়ে নিয়েছি যাতে স্টাফিংটা সুন্দরভাবে সেট করা যায়। স্টাফিংটা এবার একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ মতন মেয়োনিজ। মেয়োনিজ যদি বাড়িতে না থাকে তাহলে মেয়োনিজের পরিবর্তে সামান্য পরিমাণে টক দই দেওয়া যেতে পারে। এবার সব কিছু একসঙ্গে মিক্সড করে নেব। মিক্সিং করার সময় আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণে অরিগ্যানো। যারা ভেজ খান তারা চিকেনের পরিবর্তে আলু এর মধ্যে দিতে পারেন। রুটিটা ছেঁকে নেওয়ার পরে এবার এর মধ্যে স্টাফিংটা খুব সুন্দরভাবে বসিয়ে দেব।
সুন্দর করে স্প্রেড করে দিয়ে ওপর থেকে আমি একটু চিজের টুকরো ছড়িয়ে দেবো। আমি এখানে দিয়েছিলাম আমুল যে চিজ কিউবগুলো আছে সেটাকেই টুকরো টুকরো করে কেটে দিয়ে দেব। এইভাবে টিফিনটা বানিয়ে আমি ফ্রিজের মধ্যে রেখে দিই। পরের দিন সকালবেলা উঠে এই ঝক্কিপূর্ণ টিফিন বানানোর সময় অবশ্য থাকে না, তাই আগের দিন বানিয়ে ফ্রিজে রেখে দিই। সকালবেলা উঠে একটু তাওয়ায় গরম করে নিই, টিফিন বক্সে পুরে দিলেই লাঞ্চ বক্স তৈরি হয়ে যায়। ব্যাস চলে এসেছি। রনির যেহেতু আজকে ইউনিট শেষ হয়েছে আর আজকে বিকেলবেলা পড়াও নেই, তাই দোলনের ফ্ল্যাটে চলে এসেছি। বুবুন আমাদের আগেই দৌড়ে এসে কলিং বেল বাজিয়ে দিয়েছে। চলে এসেছি দোলনদের বাড়িতে। কোথায়? ও তুমি এখানে দাঁড়িয়ে আছো? আমরা দরজাটা কে খুললো? ওই বড় মামা কোথায়? কে এসছে? কেউ এসছে? ওই ওপরে আওয়াজ হচ্ছে। ও চা বসিয়েছিস?
হ্যাঁ,
সিঙ্গারাটা দিয়ে দে হাতে।
এখানটা রাখো। ওই তো সেই দিকে।
কোথায় বড় মামা?
না, কাটা হয়ে গেছে।
ও তুই এখানে শুয়ে পড়েছিস, ঠিক আছে। আমার পিস্তুত দাদা। সবাই আমরা একসঙ্গে বসে পড়েছি চা, সিঙ্গারা, বিস্কুট, নিমকি আর আমিত্তি নিয়ে। দে চাটা দে।
জলে ধুয়ে তো টেস্টি চলে যাবে।
আমরা তিন ভাই বোন গল্প জুড়ে দিয়েছি এইদিকে চা খেতে খেতে, আর ওইদিকে বাচ্চা পার্টি আলাদা হয়ে গেছে। দাদা বেশিক্ষণ ছিল না, এই ঘন্টাখানেক মতো বসেই চলে গেছে। সদল বলে দোলনের বাড়িতে আসা মানেই রাত্রিবেলা একবারে ডিনার সেরে বাড়ি ফেরা। রাতে যেহেতু আমরা রুটি খাই, তাই আমি নিয়ে নিয়েছি রুটির দায়িত্ব। আর ও দুপুরেই গিলা মেটে কষাটা বানিয়ে রেখেছিল। গিলা মেটে কষা খেতে আমার বেশ ভালো লাগে। আর আমরা দুই বোন একসঙ্গে থাকলে সময় কী করে কেটে যায় বোঝাই যায় না।
আর আমি এদিকে রুটি বানাচ্ছি।
আবার রেডি। আর এই তিন ভাই যদি একসঙ্গে থাকে, নালিশ আর ঝগড়ার শেষ থাকে না।
আমি তো বললাম খাও।
নালিশের চোটে দোলন একদম সিরিয়াস হয়ে গেছে। ব্যাস খাওয়া শেষ, এবার বাড়ি ফেরার পালা। ওদের ফ্ল্যাটের অপোজিটের দোকান থেকে আমরা আইসক্রিম কিনে নিয়েছি। কাল আবার স্কুল, আবার দেখা হবে পরের ভিডিওতে। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, ওদের খুনসুটি, আমাদের গল্প অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই।